এই ভ্রমরের অবৈধ সন্তানরা, পরিবেশ শান্ত রাখ, আমারে চেতাইস না। আমি jisan bro, তবু বাপরে সপ্তাহে সাত দিন লাইভে এসে মাপ চাইছি।
আমার দুই লক্ষ টাকার শখের আইফোনটা আর নাই ভাই। যে আমার মোবাইলটা নিয়ে থাকো, দেখো আমার ইউটিউব চ্যানেল আর আমার ফেসবুক আইডিটার কোনো ক্ষতি করো না। তোমার দুইটা পায়ে ধরি, আমার ফেসবুক আইডিটা আর ইউটিউব চ্যানেলটার কোনো ক্ষতি করো না।
এই হইলো আমাদের jisan bro।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
কবে এসো ভাই আমাদের বাড়িতে? আমি তো তোমার একদিনও দেখলাম না।
ভালো মন্দ কত কিছুই বলি, আল্লাহর পথে আর কতক্ষণই চলি। আজকে অন্তর থেকে একটা কথা বলতে চাই, সত্যিকারের শান্তি নামাজ পড়েই পাই।
বেড়া তাহলে মদ খাইবে কেডা?
আমার শখের ফোন চুরি হয়ে গেছে।
আরে
একটা ফোনের জন্য আজকে তিন দিন যাবত আপনাদের কোনো ভিডিও দিতে পারি না।
অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে, সেই অবস্থা হয়েছে।
টিকটকের আসল টুকাইকে জানতে চাও তাহলে আমার jisan bro অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এখনই চলে যাও। আমার
আরে ভাই আমরা তাকে থেকে জানি বড় টোকাই তাম নেই, আর আমরা ইউটিউব চ্যানেলে যাইতে পারতাম।
আপনাদের ভালোবাসায় আবার নতুন ফোন নিয়ে নিলাম। আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন।
কেরারে ভালোবাসে এরে কিছু তো বুঝলাম না। তো ছাবড়ি টিকটকারে কেরা ভালোবাসে? তো চেহারা দেখা দেন তো কমেন্ট বক্সে।
শখের আইফোনটা হারালে কতটা কষ্ট হয় তুমি কিভাবে বুঝবা?
কষ্ট হচ্ছে না? হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে বলো।
অনেকদিন পর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করছি, তা দেখে কিছু মানুষ রূপী শয়তান হাসে। তারা
নেশা করে কিনা আমি জানি না, একবার দেখতে হবে কোনো পাতা পাতা খাই কিনা।
Oh my God!
একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা পাড়া, ভাল লাগে না।
আপনাদের ভালোবাসায় আপনাদের আরো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আবারও নিয়ে নিছি ফিফটিন প্রো ম্যাক্স।
কই আমরা তো ভালোবাসি নাই।
আমার ফোনটা হারাইছে তা শুনে কিছু মানুষ মজা লয়, তারা হয়তো জানে না একটা ফোন হারাইলে কতটুকু ক্ষতি হয়।
কষ্ট হচ্ছে না? হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে বলো।
হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং এইরকম আরও ভিডিও পেতে সাথে থাকেন আমাদের। R J N Rifat.